মেষ, আজকের রাশিফল ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বিষয়ে সতর্ক। পাওনাদারের সাথে জটিলতা দেখা দেবে। দুপুর থেকে বিদেশে যাত্রার যোগ। বৈদেশিক বাণিজ্য ভালো লাভ। আধ্যাত্মিক কাজে উন্নতি। বৃষ রাশি, অংশীদারি ব্যবসার জটিলতা কাটবে। দাম্পত্য সুখ শান্তি ফিরে পাওয়ার আশা। দুপুর থেকে রাস্তাঘাটে সতর্ক হতে হবে। পুরানো পাওনাদারের সাথে ঝামেলা বৃদ্ধি। মিথুন রাশি, কাজে কর্মে জটিলতা দেখা দেবে। সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য পাওয়া যাবে। দুপুর থেকে ব্যবসা বাণিজ্য উন্নতি। অংশীদারি ব্যবসা বৃদ্ধি। দাম্পত্য সুখ শান্তির অভাব। কর্কট রাশি, প্রেম ভালোবাসার জটিলতা। বিদ্যার্থী ও পরীক্ষার্থীদের চাপ বৃদ্ধি। দুপুর থেকে কাজে কর্মে ধীরগতি। শরীর স্বাস্থ্য ভোগাবে। কর্মচারী বা কাজের লোকের জটিলতা। সিংহ রাশি, আয় রোজগারের প্রত্যাশা পূরণ। স্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয় লাভের আশা। বন্ধুর সাহায্য পাবেন। দুপুর থেকে প্রেম ভালোবাসার সফলতা। আর্থিক ক্ষেত্রে উন্নতি। কন্যা রাশি, সকালে বৈদেশিক যোগাযোগ অগ্রগতি। মধ্যস্থতার ব্যবসার লাভের আশা। দুপুর থেকে পারিবারিক ক্ষেত্রে অগ্রগতি। আত্মীয় সাহায্য লাভ। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে সকালে অগ্রগতি। বকেয়া টাকা আদায় হবে। দুপুর থেকে যোগাযোগ বৃদ্ধি। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায় লাভ। ভাই ও বোন ও প্রতিবেশী সাহায্য লাভ। বৃষ রাশি, সকাল সকাল গুরুত্বপূর্ণ কাজ শেষ করতে হবে। সকালের ব্যবসায় উন্নতি। বিকাল থেকে বকেয়া টাকা আদায় অগ্রগতি। খাদ্য ও পানীয় ব্যবসা উন্নতি। সঞ্চয়ের যোগ। ধনুরাশি, আর্থিক দিকে সকালে ব্যয় থাকবে। বিশেষ লাভের যোগ। আইনগত জটিলতা কমবে। বিকালে কর্মক্ষেত্রে উন্নতি। ব্যবসায়িক কাজে সফলতা। শারীরিক অবস্থা উন্নতি হবে। মকর রাশি, বড় ভাই ও বোনের সাথে বিরোধ। বন্ধুর সাহায্য আশা করাই বৃথা। ঠিকাদারি বিল আদায়ের বাধা। বিকাল থেকে ব্যয় বৃদ্ধি। দূরের যাত্রার যোগ। ট্রাভেল এজেন্সি ব্যবসায় রোজগার কমবে। কুম্ভ রাশি, কর্মের জটিলতা বৃদ্ধি। প্রভাবশালী ব্যক্তির সাথে জটিলতা। কর্মকর্তার সাহায্য মৈত্রিক। দুপুরের পর আয় রোজগারের বৃদ্ধি। ব্যবসায়িক কাজে লাভ হবে। মীন রাশি, জীবিকার জন্য সকালে দূরের যাত্রা। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে গমন। দুপুরের পর থেকে কর্মে উন্নতি। নতুন চাকরি লাভের যোগ। আর্থিক ক্ষেত্রে সফল হবেন।